Hello everyone, welcome back to my channel. আজকে শেয়ার করব অত্যন্ত জনপ্রিয় এবং ট্র্যাডিশনাল একটি রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারির নাম শুনলে জিভে জল আসে না এমন বাঙালি পাওয়া কিন্তু দুষ্কর। তাই থাকছে আজকে এই রেসিপিটি। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং হেল্পফুল হবে। তো চিংড়ি মাছের মালাইকারি তো অনেকে অনেক রকমভাবেই করে থাকেন, বাট আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু গরম সাদা ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে। আমার তো এটা খুব ফেভারিট। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করি। সবচেয়ে কম সময়ে এবং সহজ পদ্ধতিতে কিভাবে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করা যায় আজকে আমি সেটাই দেখাচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে গলদা চিংড়ি। আমি এখানে দেড় কেজি পরিমাণ গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ বাছার সময় অবশ্যই খেয়াল রাখবে চিংড়ি মাছের পিঠের একটা কালো রঙের শিরা থাকে, সেটা অবশ্যই ফেলে দেবে। তো আমি মাছগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এছাড়া লাগছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে তিন টেবিল চামচ ইউজ করেছি। আদা রসুন বাটা এক টেবিল চামচ। আর এখানে রয়েছে কিছু চেরা কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আর হচ্ছে একটা বড় টমেটো কুচোনো। আর লাগছে নারকেলের দুধ। এইটা হচ্ছে নারকেলের দুধ, হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ নেওয়া হয়েছে। আর এই রান্নাটা কিন্তু এক ফোঁটাও জল পড়বে না, পুরো রান্নাটা নারকেলের দুধের ওপরেই হবে। এছাড়া আমি আর একটা পেস্ট বানিয়েছি, এই যে কাপের মধ্যে দেখতে পাচ্ছ, এটার মধ্যে রয়েছে দশটা কাজু বাদাম বাটা, একশো গ্রাম টক দই আর সামান্য কিছু চারমগজ, এগুলো একসাথে মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে। এছাড়া এই মিশ্রণে আমি এক টেবিল চামচ ফ্রেশ ক্রিমও ইউজ করেছি। তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে হালকা হাতে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি এই দুই তিন মিনিটের মতো।
তারপরে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। তো প্রথমে আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখানো মাছটাকে তেলে ভেজে নিচ্ছি এক এক করে। খুব সাবধানে ভাজতে হবে, হালকা আঁচে ভাজতে হবে। ফুল আঁচে ভাজলে কিন্তু চিংড়ি মাছের ভেতরটা শক্ত হয়ে যায়, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। একে একে সব মাছগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নিলাম। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে একে একে দিয়ে দেবো প্রথমে গোটা জিরে, তারপরে দেব তেজপাতা আর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা ভাজা গন্ধ বেরোনোর পরে এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে একটু নেড়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু ভাজা হওয়ার পরে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, সেটাও একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ ওয়ান ফোর চা চামচ, লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি কুচনো টমেটোগুলো। এখানে আমি একটা টমেটোই ব্যবহার করেছি। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে দেব। টমেটোটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব, একটু ঢাকা দিয়ে দেব। তো এবারে আমি কাজু বাদাম টক দইয়ের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর এই পর্যায়ে একটু ঢাকা দিয়ে দেব যাতে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে মিশে যায়। আর স্টিমটা একদম কমিয়ে দেব। এইভাবে দু মিনিট রাখার পরে ফিরে আসছি। ফিরে এলাম মিনিট দুয়েক পরে। এবারে আমি নারকেলের দুধটা দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু নারকেলের দুধেই হয়, আর যদি নারকেলের দুধ না পাওয়া যায় সেক্ষেত্রে প্লেন দুধও ইউজ করা যেতে পারে। তবে নারকেলের দুধটা দিলেই রান্নাটার স্বাদটা বেড়ে যায়। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা একটু ফুটে আসলেই এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা গলদা চিংড়িগুলো। এবারে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতন চেরা কাঁচা লঙ্কা। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি এখন। একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভেতরে ঢুকতে পারে। আবারও মিনিট দুয়েকের জন্য ঢেকে দিচ্ছি। গ্রেভিটা একটু বেশি শুকিয়ে গেছিলো বলে আমি অফ ক্যামেরায় আরেকটু নারকেলের দুধ অ্যাড করেছিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। আর এবারে ঢাকনা তুলে এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নারকেলের দুধটা মিষ্টি হয় আর কাজু বাদামের পেস্টটা মিষ্টি হয়, সেই জন্য চিনির পরিমাণটা কিন্তু কম রাখতে হবে। আবারও স্টিম একদম কমিয়ে রেখে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হয়ে এসছে প্রায়। আর মিনিট দুই তিনেক স্টিম কমিয়ে রান্না করেই নামিয়ে নেব গরম গরম গলদা চিংড়ির মালাইকারি। স্টিম রাইসের সাথে সার্ভ করতে হবে।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
ভালো হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
ভালো, খুব ভালো। হুম।
দেখতেই পেলে বাবা খেয়ে তোমাদেরকে রিভিউ দিল কেমন হয়েছে খেতে। আর এই হচ্ছে ফাইনাল লুক চিংড়ি মাছের মালাইকারির। কি দেখে জিভে জল আসলো বুঝি? তো চটপট বাড়িতেই বানিয়ে ফেলো না চিংড়ি মাছের মালাইকারিটা, আর গরম গরম সাদা ভাতের সাথে সার্ভ করো। দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। আর কালারটা জাস্ট দেখো, দেখেই মনে হচ্ছে খেতে বসে পড়ি, তাই না?
আমি যেভাবে দেখালাম এখানে, এভাবে রান্না করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা হবে। ডেফিনেটলি তোমরা ট্রাই করে আমার নিচে কমেন্ট সেকশানে জানাতে পারো। একবার বাড়িতে বানিয়েই দেখো না, জাস্ট প্রেমে পড়ে যাবে, আম শিওর। রেসিপিটা ভালো লাগলে লাইক করো আর প্রচুর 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 শেয়ার করো। আর নামানোর পরে উপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশ করে দিচ্ছি। এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর আজকের ভিডিওটা এই অবধি রাখছি। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all, thanks for watching.